হে গাইজ, গুড আফটারনুন সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, আমার মেয়ে এখন দুষ্টুমি করছে, চেয়ারের উপর উঠে এখানে বসেছে। কেন কি এখানে ওর দাদার বই খাতা আছে, ওইগুলো নিয়ে নষ্ট করবে। এখন এটাই হচ্ছে কাজ, কোথা থেকে টুল চেয়ার সব কিছু নিয়ে এসে যেখানে সেখানে উঠে পড়ছে। আর দেখুন আমাকে কিভাবে মারছে। তো যাই হোক, মেয়েটাকে স্নান টান করিয়ে নিই, চলুন। দেখুন স্নান করানো হয়ে গেছে, এখন আমি চলে এসেছি একটু ওর বাপিকে টিফিন দিতে। কারণ কি, ওর বাপি এই কাছেই একটা জায়গায় কাজ করছে, সেখানে আমি হচ্ছে টিফিন দিতে এসেছি ওকে। তাই জন্য আমি আর আমার মেয়ে এসেছে, আমার ছেলেও এসেছে। কেন কি আমার ছেলেটাই প্রথমে বায়না ধরেছে যে যাওয়ার জন্য, তাই জন্য মেয়েটাকেও নিয়ে যেতে হবে। যেহেতু ছেলেটা হচ্ছে বায়না ধরেছে, তাই জন্য মেয়েকেও নিয়ে যেতে হবে, কিছু করার নেই। মেয়েটা তো বাড়িতে থাকলে কান্নাকাটি করবে। আসার সময় হচ্ছে সাইকেল নিয়ে এসেছিলাম, ওর বাপিকে টিফিনটা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর দেখুন এত সুন্দর মাঠটা, এখানে আগে আমরা আসতাম, মাঝখানে ভিডিও করা আছে এইগুলোর। তো এখন আর সেরকম আসা হয় না কাজের চাপের জন্য, কারণ সেলাই যায়, তারপরে আরও মানে সংসারের কাজ থাকে, মেয়েকে দেখা, ছেলেকে দেখা, আর মেয়ে ছেলে ঘুমোয় বলে তাই জন্য আর আসা হয় না। দেখুন এদিকে পাট শাক লাগিয়েছে, কি দারুণ লাগছে। এখানে কিছুদিন পরে পাট শাকগুলো তুলবে, এখান থেকেই সবাই অনেকে কিনে কিনে নিয়ে চলে যাবে। আমিও মাঝে মাঝে আসতাম, কিনে নিয়ে আসতাম। আর এই জায়গাটা এত দারুণ না কি বলবো। তো ওইদিকে আমার ছেলে সাইকেলটা নিয়ে নিয়েছে, ও বললো যে মা আমি হচ্ছে সাইকেল হচ্ছে হেঁটে হেঁটে নিয়ে যাবো, যেহেতু চালাতে পারে না তাই জন্য বলছে যে আমি হেঁটে হেঁটে নিয়ে যাবো, আমি মানে ধরাটা শিখবো। তো ও অনেক দিন ধরেই বলছে সাইকেল কিনে দেওয়ার কথা, বাট আমি কিনে দিচ্ছি না, কারণ আমার ছেলে অতটা চতুর নয় যে ওকে সাইকেল কিনে দেবো, ও সাইকেল নিয়ে স্কুলে যাবে, মানে যেহেতু কাছেই স্কুল সেখানে যাবে। তবুও আমি ছাড়তে ভয় পাই যদি বাই চান্স কিছু হয়ে যায়। তো দেখুন এই ব্রিজের ওপর থেকে আমাদের বাড়িটা দেখা যায়, আমি জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ওই দেখুন আমাদের ব্যালকনিটা, ওই যে গাছগুলো রাখা রয়েছে ওখানে, আমাদের ওইটা হচ্ছে আমাদের বাড়িটা, বড় জানলাটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের বাড়িটা। আর এইটা হচ্ছে পোল, যেটা আমি বাড়ি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, পোল আর ব্রিজটা ওই যে ওপরে, তো দেখানোর চেষ্টা করি। তো সেইটাই এখন পোল থেকে এখন দেখাচ্ছি আপনাদের আমাদের বাড়িটা। তো কতটা কাছেই তাহলে চিন্তা করে, আর চারিদিকে এত সবুজ সবুজ না, দেখে এত ভালো লাগে কি বলবো। তাই যাই হোক, চলুন এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। দেখুন আমার মেয়ে আর কোলে কোলে থাকবে না, এখন হাঁটবে। এই গরম রাস্তা, রাস্তার মধ্যে খালি পায়ে ও হচ্ছে হাঁটবে। তো ছেড়ে দিয়েছি, এখান থেকে যাচ্ছিলো, আমি বলছি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কারণ কি হচ্ছে পায়ে গরম লাগছে তো না, সেই জন্য আমি আবার ধরলাম। চারিদিক থেকে গাড়ি ঘোড়া আসছিলো, আর এই রাস্তায় তো সবসময় গাড়ি ঘোড়া চলতেই থাকে। দেখুন যেতে যেতে আবার লোকের বাড়িতে ঢুকে যায়, এমন বদমাইশ হয়েছে। তো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছে ও, কারণ কি পায়ে গরম লাগছে তো পাটা তুলে তুলে হাঁটছিল, এত হাসি পাচ্ছিল না ওর কাণ্ডটা দেখে, তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো আবার লোকের বাড়ি লোকে, চল বাড়ি চ, বাড়ি চ, আমি চলে গেলাম। যা জুজুদা আছে, বউ আছে ধরবে, তাড়াতাড়ি ঘরে চ, তাড়াতাড়ি ঘরে চ, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি ঘরে চ। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ। তো তারপরে দেখুন বন্ধুরা, আমি বাড়িতে আসলাম। আসার পরে আমি এক বালতি জামা কাপড় কেচে রেখে গেছিলাম, সেইগুলো এখন মেলে দিচ্ছি। আর বেলা তো অনেক হলো, দেখতে দেখতে কম বেলা হলো না। এদিকে আমার ছেলে আবার দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, একবার বল একবার লাঠি ফাটি। দেখুন লাঠিটা নিয়ে ও ভেতরে ঢুকছে, তখন আমার এত মাথা গরম হয়ে গেছে, ওখানে আবার বকা দিলাম, তারপরে ও একটু সুস্থ হলো। তারপরে এদিকে আমার মেয়েও চলে এসেছে। দেখুন দুইজনে মিলে যা সারাদিনে করে আমার মাথা ফাথা খারাপ করে দেয়। হ্যাঁ, তো কী করবো, দুজনকে নিয়ে মানে সারাদিন চলি, কিছু করার নেই। একবার মারপিট লাগে, একবার ঝামেলা লাগে, একবার কি বলবো। এদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল।